আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর দুই কমান্ডার নিহত। চূড়ান্ত যুদ্ধের দামামা, ইসরায়েলকে লক্ষ্য করে শত শত মিসাইল প্রস্তুত ইরানের, খামেনির কড়া হুঁশিয়ারি। কিয়েভ শহরে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা, লণ্ডভণ্ড ইউক্রেনের রাজধানী। তুরস্ক গাজার দায়িত্ব নিতে প্রস্তুত, জানালেন হাকান ফিদান। প্রশান্ত মহাসাগরে আরেকটি নৌযানে মার্কিন হামলা, নিহত ৩। এক মাসে ২৮২ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর দুই কমান্ডার নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দুইজন সামরিক কমান্ডার নিহত হয়েছেন। টিভি চ্যানেল আল হাদাতের বরাতে সোমবার ১৭ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রুশ সংবাদ সংস্থা তাস। আল হাদাত আরও জানিয়েছে, টায়ার জেলার আল মানসুরি পৌরসভায় তাদের গাড়ি লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। এর আগে গত ৩ নভেম্বর দক্ষিণ লেবাননের নাবাতিহ এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর একজন সিনিয়র সদস্য মোহাম্মদ আলী হাদিদ নিহত হয়েছেন। এরপর ১০ নভেম্বর সাইদা শহরের কাছে হিজবুল্লাহর আরেক সিনিয়র সদস্য সামির আলী ফাকিহ নিহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, যুদ্ধবিরতি চুক্তি থাকা সত্ত্বেও চলতি বছরে এ পর্যন্ত লেবাননে ৫,০০০-এর বেশি হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ৩০৯ জন নিহত এবং ৫৯৮ জন আহত হয়েছেন। চূড়ান্ত যুদ্ধের দামামা, ইসরায়েলকে লক্ষ্য করে শত শত মিসাইল প্রস্তুত ইরানের, খামেনির কড়া হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ঘনিয়েছে যুদ্ধের মেঘ। চরম উত্তেজনার পারদ চড়িয়ে ইসরায়েলকে এক কঠোর বার্তা দিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি চূড়ান্ত সামরিক সংঘাতের জন্য তার সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। তেহরান থেকে পাওয়ার সর্বশেষ খবর অনুযায়ী, ইরান তার সামরিক অস্ত্রাগারের শত শত ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল প্রস্তুত রেখেছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এই মিসাইলগুলো চূড়ান্ত লড়াইয়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য প্রস্তুত করা হয়েছে। ইরানের বিপ্লবী গার্ড কর্পাসের অফিসাররা জানিয়েছেন, তাদের মিসাইলের সংখ্যা ও ক্ষমতা এখন আগের চেয়ে বহুগুণে বৃদ্ধি পেয়েছে। যে কোনো আক্রমণের কড়া ও বেদনাদায়ক জবাব দিতে তারা প্রস্তুত। সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েলের পক্ষ থেকে ইরানের সামরিক ও পরমাণু স্থাপনায় কয়েকটি হামলার প্রতিক্রিয়ায় এই সামরিক প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানা গেছে।
গতকাল এক বক্তৃতায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি ইসরায়েলকে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, জায়নবাদী শাসকগোষ্ঠী যে অপরাধ করেছে তার ফল গুরুতর হবে। আমরা তাদের প্রতি কোনো দয়া দেখাব না। এই শাসকগোষ্ঠীর জীবন নিশ্চিতভাবে কঠিন ও তিক্ত করে তোলা হবে। তারা আর নিরাপদে পালিয়ে যেতে পারবে না। খামেনির এই কড়া বার্তা মধ্যপ্রাচ্যের নতুন করে এক সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা মনে করেন, এই বিপুল সংখ্যক মিসাইলের প্রস্তুতি আসলে ইসরায়েলের উপর চাপ সৃষ্টির একটি কৌশল নাকি সত্যি সত্যি তেহরান একটি বড় সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুত হচ্ছে তা সন্দেহ রয়েছে। এদিকে ইরানের এই হুমকির মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইরান যদি তাদের ভূখণ্ডে কোনো হামলা চালায় তবে ইসরায়েল আরও শক্তিশালী এবং অভূতপূর্ব জবাব দিতে প্রস্তুত। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী তাদের মিসাইল প্রতিরোধ ব্যবস্থা আরও জোরদার করেছে এবং তারা পরিস্থিতির উপর নিবিড় নজর রেখেছে।
কিয়েভে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা, লণ্ডভণ্ড ইউক্রেনের রাজধানী। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়া ফের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রাতভর এই হামলায় শহরটির বহু গুরুত্বপূর্ণ পরিকাঠামো ধ্বংস হয়েছে এবং হতাহতের খবর পাওয়া যাচ্ছে। ইউক্রেনের আকাশসীমায় গতরাতে যেন এক বিভীষিকার রাত নেমে এসেছিল। রাশিয়ার দিক থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে ইউক্রেনের রাজধানী কিয়েভে। স্থানীয় সময় রাত 2টা নাগাদ শুরু হওয়া এই হামলা চলে ভোর পর্যন্ত। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, রাশিয়া দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। যদিও ইউক্রেনীয় এয়ার ডিফেন্স সিস্টেম বহু ক্ষেপণাস্ত্র রুখে দিতে সক্ষম হয়েছে, তবুও বেশ কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যভেদ করেছে। হামলায় কিয়েভের একাধিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং সাবস্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে রাজধানীর বিশাল অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শহরের কেন্দ্রস্থলের বেশ কিছু বহুতল আবাসনেও ক্ষেপণাস্ত্রের আঘাত লেগেছে। ধ্বংসস্তূপের নিচে অনেকেই চাপা পড়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত স্থানীয় কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে অন্তত ৫ জন নাগরিক নিহত এবং ৩০ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। মৃতের সংখ্যা বাড়তে পারে। স্থানীয় মেয়র ভিটালি ক্লিচকো শহরবাসীকে নিরাপদ আশ্রয় থাকার নির্দেশ দিয়েছেন এবং জরুরি পরিষেবা কর্মীদের দ্রুত মোতায়েন করা হয়েছে। চলছে উদ্ধার কাজ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক অবশ্য দাবি করেছে, তারা ইউক্রেনের সামরিক লক্ষ্যবস্তুতেই হামলা চালিয়েছে। তবে কিয়েভের দৃশ্য বলছে, এই হামলায় বেসামরিক পরিকাঠামোর ব্যাপক ক্ষতি হয়েছে।
এই হামলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বিশ্ব নেতাদের কাছে আরও শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর জন্য আবেদন জানিয়েছেন। তিনি বলেছেন, ইউক্রেনকে রক্ষা করার জন্য এই মুহূর্তে অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম অপরিহার্য। এই ঘটনা আন্তর্জাতিক মহলে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। পশ্চিমা দেশগুলো এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে। পরিস্থিতি আপাতত থমথমে, কিয়েভের আকাশ জুড়ে এখনও উদ্বেগ আর আশঙ্কার মেঘ। তুরস্ক গাজার দায়িত্ব নিতে প্রস্তুত, জানালেন হাকান ফিদান। তুরস্ক গাজা উপত্যকা স্থিতিশীলতা ও শান্তি প্রতিষ্ঠায় প্রয়োজনে সেনা পাঠাতেও প্রস্তুত, এমন বার্তা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। শনিবার তুরস্কের একটি চ্যানেলে সরাসরি সাক্ষাৎকারে তিনি বলেন, গাজার বর্তমান মানবিক পরিস্থিতি ও রাজনৈতিক অবলাচভানে আঙ্কারা দায়িত্ব নিতে দ্বিধা করবে না। ফিদান বলেন, গাজা নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে আমাদের বার্তা স্পষ্ট, তুরস্ক তার দায়িত্ব পালনে পিছপা হবে না। প্রয়োজনে সৈন্য পাঠানো সহ যে কোনো ভূমিকা গ্রহণে আমরা প্রস্তুত। তিনি জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রেসিডেন্ট এরদোগানের সাম্প্রতিক বৈঠকে আঞ্চলিক নিরাপত্তা, গাজা সংকট ও দুই দেশের সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, তুরস্কের সক্রিয় পররাষ্ট্রনীতি দেশটিকে এখন বহু আন্তর্জাতিক ইস্যুতে একটি নির্ভরযোগ্য সহযোগী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মার্কিন সমন্বয়ে ইসরায়েলের ভেতরে একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার ইতোমধ্যে কাজ শুরু করেছে, যা যুদ্ধবিরতি পরবর্তী পরিস্থিতি পর্যবেক্ষণে ভূমিকা রাখছে। ফিদান জানান, কাতার, মিশর ও তুরস্ক দ্বৈতিক প্রচেষ্টায় শার্ম আল শেইখ বৈঠকের মাধ্যমে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং সংশ্লিষ্ট দেশগুলো এ প্রক্রিয়াকে রাজনৈতিক সমর্থন দিয়ে যাচ্ছে। তিনি বলেন, গাজায় মানবিক সহায়তা পৌঁছানো এখনও প্রত্যাশার তুলনায় কম। তুরস্ক একটি বিশেষ মানবিক সহায়তা সমন্বয়কারী নিয়োগ করেছে এবং সহায়তা জোরদারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি দখল অব্যাহত থাকলে সশস্ত্র প্রতিরোধ থামবে না বলেও মন্তব্য করেন ফিদান। তিনি বলেন, দখল চললে প্রতিরোধ চলবেই, হামাস না থাকলে অন্য কেউ থাকবে, দখল বন্ধ করাই মূল শর্ত। প্রশান্ত মহাসাগরে আরেকটি নৌযানে মার্কিন হামলা, নিহত ৩। মার্কিন প্রতিরক্ষা দপ্তর রবিবার ১৬ নভেম্বর জানিয়েছে, পূর্ব প্রশান্ত মহাসাগরে শনিবার আরও একটি মাদক বহনকারী নৌযানে যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে। এতে ৩ জন নিহত হয়েছেন। মার্কিন সাউদার্ন কমান্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া একটি বার্তায় জানিয়েছে, গোয়েন্দা এজেন্সি নিশ্চিত করেছে যে নৌযানটি অবৈধ মাদক পাচারের সাথে জড়িত ছিল। এটি একটি পরিচিত মাদক পাচারের রুট ধরে চলাচল করছিল এবং মাদক বহন করছিল। হামলা চালানোর সময় নৌযানটি আন্তর্জাতিক পানি সীমায় ছিল। এটি ছিল সন্দেহ মাদকবাহী নৌকার ওপর মার্কিন সামরিক বাহিনীর ২১তম আক্রমণ। সেপ্টেম্বরের শুরু থেকে মাদক পাচারের অভিযোগে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চল ও প্রশান্ত মহাসাগরে বিভিন্ন নৌযানকে লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে। পেন্টাগনের পরিসংখ্যান অনুযায়ী এসব হামলায় ৮০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন।
মার্কিন কংগ্রেসের আইন প্রণেতা, মানবাধিকার গোষ্ঠী এবং যুক্তরাষ্ট্রের মিত্ররা হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে ট্রাম্প প্রশাসনের দাবি, বিচার বিভাগের আইনি মতামতের ভিত্তিতে এসব হামলার অনুমোদন তাদের আছে এবং অভিযানে অংশ নেওয়া মার্কিন সামরিক বাহিনী বিচারের মুখে পড়বে না। রবিবার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, পররাষ্ট্র দপ্তর একটি কথিত মাদক গোষ্ঠী কার্টেল দেলোস সোলসকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকায় যোগ করবে। মার্কিন অফিসারীরা অভিযোগ করেছেন, কার্টেল দেলোস সল অপরাধিক সংগঠন ট্রেন দে আরাগুয়ার সাথে মিলে যুক্তরাষ্ট্রে মাদকদ্রব্য পাঠাচ্ছে। ট্রাম্প প্রশাসনের দাবি, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো করে কার্টেল দেলোস সলসের নেতৃত্ব দেন। তিনি এই দাবি প্রত্যাখ্যান করেছেন। মার্কিন অফিসারীরা ভেনেজুয়েলা সরকারের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়ার কথা বিবেচনা করার কারণে পেন্টাগন ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান এবং একটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছে। এক মাসে 282 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল।
গাজায় যুদ্ধবিরতির পরও থামছে না ইসরায়েলের হামলা, এমন অভিযোগ এনেছে ফিলিস্তিনের গভর্নমেন্ট মিডিয়া অফিস। সংস্থাটির বরাত দিয়ে জানানো হয়েছে, গত এক মাসে ইসরায়েলি বাহিনী অন্তত 282 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এসব হামলায় 100 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছেন। 10 অক্টোবর থেকে 10 নভেম্বর পর্যন্ত সময় ইসরায়েলি বাহিনী বিমান হামলা, আর্টিলারি গোলাবর্ষণ, স্নাইপার শুটিং সহ বিভিন্ন উপায়ে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে গাজা কর্তৃপক্ষ জানিয়েছে। সংস্থাটি হিসেব অনুযায়ী 88 বার সাধারণ মানুষের উপর সরাসরি গুলি চালানো হয়েছে, 12 বার ইয়েলো লাইন অতিক্রম করে বিভিন্ন এলাকায় অভিযান করেছে ইসরায়েল, 124 বার বোমা হামলা, 52টি বাসরিক ভবন একেবারে ধ্বংস করে দেয়া হয়েছে। একই সময় 30 জন ফিলিস্তিনিকে আটক করেছে দখলদার বাহিনী। মানবিক সাহায্যও আটকে দেয়া হচ্ছে বলে দাবি করেছে গাজা প্রশাসন। তারা বলছে, যুদ্ধবিরতি থাকলেও ইসরায়েল মানবিক সাহায্যের প্রবেশে বাধা দিচ্ছে, ফলে চিকিৎসা, খাদ্য ও জরুরি সেবা সংকট আরও মারাত্মক হয়ে উঠেছে। ঘরবাড়ি ধ্বংসের পাশাপাশি অবকাঠামোগত ক্ষতিগ্রস্ততাও বেড়েই চলেছে। তারা বলছে, যুদ্ধবিরতির নামে বিরতি থাকলেও বাস্তবে গাজাবাসী প্রতিদিনই নতুন করে হামলার মুখোমুখি হচ্ছে।